শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। মাম্পিস কিচেন ডেইলি লাইফস্টাইলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। বন্ধুরা, আমার সকল ইউটিউব পরিবার যারা আমার গুরুজন আছো তাদের এবং আমার ছোট্ট ভাই বোনেদের সকলের কাছে আমার একটাই অনুরোধ রইল, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটির সাথে থেকো বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ পুচকুসোনা আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছে, যেহেতু রোববার চার্চের দিন, ও মানে ভীষণই তাড়াতাড়ি উঠে পড়ে, এই যে একা একাই খেলছে। আর আজকে চার্চে যেতে পারবো না, যেহেতু তোমরা তো জানো যে ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, আর আমাদের এখানে সকাল ভোরবেলা থেকে শুরু হয়ে গেছে ঝড়, আর দমকা হাওয়া দিচ্ছে মাঝে মধ্যে, আর মাঝে মধ্যে বৃষ্টি পড়ছে, ওই কারণে আর চার্চে যাব না আজকে। আর একটা অনুষ্ঠান বাড়িতে নেমন্তন্ন আছে, সেখানে যাবো, ওই কারণেও তোমার আরও যাবো না, যেহেতু পুচকুসোনাকে ডবল জায়গা নিয়ে গেলে না ও ভীষণই অস্বস্তি ফিল করে আর শরীর খারাপ হয়, ওই কারণে ওকে যে কোনো এক জায়গায় নিয়ে যাওয়ার কথাই সবসময় এখন চিন্তা ভাবনা করছি আমরা। আর এই যে মা এখন চার্চে যাচ্ছে, পুচকুসোনাকে একটু আপা দিয়ে নিল। আর এই দেখো পুচকুসোনাকে দোলনার মধ্যে রেখে দিয়েছি, যেহেতু আমি এখন মানে রান্না করবো, ওই কারণে হাজব্যান্ড বাড়ি থাকবে, হাজব্যান্ডের জন্য রান্না করতে হবে। সিন দেখো দুষ্টু তার, ওকে এদিকে রেখে আর আমি এদিকে রান্না বসিয়েও দিয়েছি, প্রায় হয়ে এসছে আমার রান্না, আর কিছুটা বাকি আছে। আর ওই যে মা এখন চার্চে চলে যাচ্ছে। আর আমি রান্নার ফাঁকে ফাঁকে এসে তোমার একটু পুচকুসোনার সঙ্গে গল্প করে যাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। দেখো শুইন, আমি আর পুচকুসোনা বাড়িতে পুরো আজকে একা, হাজবেন্ড তো চার্চে চলে গেছে।
এই যে মা চার্চ থেকে চলে এসছে, এসে যে পুচকু সোনাকে নিয়ে তো বাইরে বসে আছে। বাইরের ওয়েদারটা আজকে মানে কি বলবো বন্ধুরা।
আমাদের কি সুন্দর চাপা ফুল ফুটেছে দেখো, চাপা ফুল
দেখো বন্ধুরা, আমাদের কি সুন্দর চাপা ফুল ফুটেছে, এই দেখো।
গাছ থেকে সব অনেক ফুটেছে।
অনেক হয় এই গাছগুলো, কিন্তু মরে না।
তোমাদের কারো লাগলে নিয়ে যেও আমার এইখানে
হ্যাঁ বন্ধুরা, বাড়িতে তবে লাগাবে, ভীষণ সুন্দর লাগবে দেখতে কিন্তু। আর এখানে তো আমাদের মানে হালকা ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছে সকাল থেকে, এখন একটু বন্ধ আছে। আমি ক্যামেরাটা নিয়ে এলাম যে একটু ভিডিও করব বলে, দেখি বন্ধ হয়ে গেছে।
আসবে আসবে।
বিকালের দিকে নাকি শুনছি তোমার ঝড় খুব বেশি হবে, দেখা যাক আর কি করা যাবে বলো বন্ধুরা, হলে প্রাকৃতিকের তো নিয়ম এটা।
এই যে বন্ধুরা রেডি হয়ে পড়েছি, তোমার পাশের বাড়ি একটা সাধের অনুষ্ঠান আছে, সেখানেই যাচ্ছি। মা আর পুচকু বেরিয়ে পড়েছে, তোমাদের পরে দেখাচ্ছি।
খাবারগুলো একটু শো করি না,
কি করবা? আচ্ছা একটু সমান, একটু সমান। কয়জন হলো হিসাব আছে মা?
এই দিক দিয়ে দেখা যাচ্ছে না,
হ্যাঁ, 10টা। দাঁড়া এক সেকেন্ড মাসি।
দেখা যায় না।
আরে তোর ফোন দিয়ে ওই সাইড দিয়ে তোল। ওই সাইড থেকে তুল। আচ্ছা আবো মা, তুমি দাও, তারপরে এই মাসে দিবে। হ্যাঁ
একটা জামা নিয়ে আয় মাম্পি, ও ঘেমে যাবে।
হ্যাঁ। আর এই যে বন্ধুরা বিকালবেলা একটু বাইরে বসেছি, তোমার মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে যে মানে কি বলবো বন্ধুরা, ঘরে মন টিকছে না। ভাবলাম একটু বাইরে এসেই আজকে তোমাদের সাথে গল্প করি। আর তোমরা দেখতেই পারবে আমি আজকে তোমার প্রথম আমার লাইফে ফার্স্ট আমি সাধের অনুষ্ঠান খেতে গিয়েছিলাম, মানে ফ্যামিলি সবাই গিয়েছিলাম। তোমার কি বলবো বন্ধুরা, মানে আমার জীবনে প্রথম, আমি এর আগে কোনোদিন সাধের অনুষ্ঠান খাইনি। সাধের অনুষ্ঠান কেমন হয় আমি সেটা জানতামও না, এই প্রথম দেখলাম, আনন্দ, ভীষণ আনন্দ করেছি সাধের অনুষ্ঠানে গিয়ে।
আর মা পুচকুসোনার সাথে ঘরে আছে, পুচকুসোনাকে আর বাইরে বের করছি না, যেহেতু মাঝে মধ্যে এমন দমকা হাওয়া দিচ্ছে তো আর ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকবে, ওই কারণে পুচকুসোনাকে আর বের করলাম না। পুচকুসোনাকে তো তোমরা সকালে দেখতে পাবে। আর আজকে তো চার্চেও যেতে পারিনি, যেহেতু সকাল থেকে মানে সেই বৃষ্টি আমাদের এদিকে, এখন তাও বৃষ্টির ইয়েটা কমেছে। যখন দুপুরবেলা মা ফার্স্টে খেয়ে নিয়েছে, তারপর আমি খেতে বসেছিলাম, তো পুচকুসোনাকে দিতে আসছিলাম, মানে বাড়িতে পাটা দিয়েছি, ব্যাস জোরে একদম বৃষ্টি নেমে গেল। আর মাকে বলছি, মা আর এক মিনিট যদি দেরি করতাম আমরা হয়তো রাস্তাতেই বসতাম, যদিও সেটা পাশের বাড়ি, তবুও আসতে তো সময় ইয়ে লাগে, ওই কারণে। আর সত্যি বলতে বন্ধুরা, মানে তোমাদের লাইফে যদি ফার্স্ট কেউ সাধের অনুষ্ঠান খেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানো। আমি এর আগেও আগে তোমার আমি যখন প্রেগনেন্ট তখন আমি আরেকটা সাধের অনুষ্ঠানের নেমন্তন্ন পেয়েছিলাম, মানে শুনেছি যে একসাথে একজনের স্বাদ আরেকটা প্রেগনেন্ট মহিলার গিয়ে খেতে হয় না, ওই কারণে এবার সেও আমাকে নেমন্তন্ন করেছে, আমার আর যাওয়া হয়নি। মানে সবার কাছে শোনা কথা, সবাই বারণ করেছিল যেতে, যে যাবে না আবার নিয়ে যাবে না, যেহেতু আমাদের সেই সম্পর্কে কোনো আইডিয়া ছিল না সবার কাছে শোনার পরেই। এবার তোমার মানে তার মেয়ের সাথে আমার মেয়ের ডিফারেন্স মাত্র 3 মাসের, তোমরা ভিডিওতে দেখতেই পাবে, পাশেই বসেছিল স্তুতি সোনাকে নিয়ে যখন খেলা করা হচ্ছে তার পাশেই বসেছিল উনি, মানে আমার ছোট বোন হিসাবে হয় সে। গরম লাগে আর এসে আর মেকআপ তুলিনি বন্ধুরা, যা সিম্পলভাবে সেজে গেছিলাম সেটাই আছে। মানে আমার না এই একটা বদ অভ্যাস আছে, জানি না কাদের কাদের এই জিনিসটা আছে, যে কোথাও সেজে গেলে আমি তারপর এসে না চট করে মেকআপটা তুলি না। হ্যাঁ, খুব হয়তো বিয়ে বাড়িতে মানে খুব হাইলাইট করে মেকআপ করে গেছি সেই জিনিসটা আলাদা, বা রাতে মেকআপ করে তোমার সেটা ঘুমানোর আগের ছাড়া আমি মেকআপ তুলি না। আমি তার মানে দুপুরবেলা হোক বা সকালবেলা হোক কোথাও সেজে গুজে বেরোচ্ছি, আমি সারাদিন সেরকমভাবেই থাকবো সেজে গুজে, তারপরে রাতে গিয়ে একবারে ফ্রেশ হয়ে তারপরে তোমার ইয়ে করব। আর তোমার আজকে আইলাইনার ইয়েতে কিচ্ছু পরিনি, এমনি সিম্পলভাবে সেজে গেছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা এখনও সেই সিম্পলভাবেই আছি। ভিডিও তো তোমরা দেখতেই পাবে, খুব বেশি ইয়ে করিনি, যেহেতু ভাবলাম স্তুতি সোনা ঘুমাচ্ছে তো মনের মতো করে সাজবো, কিন্তু তার হয়নি বন্ধুরা। তোমার মানে ওকে ঘুম পাড়িয়েছি, শাড়িটা পরতে না পরতে উঠে পড়েছে ও, ওই কারণে কোনো রকম একটু সিম্পলভাবে সেজে চলে গেছি। আর আমার এমনি সিম্পলভাবে সাজতেই বেশি ভালো লাগে, খুব হাইলাইট করে সাজতে খুব মানে ভালো লাগে না। আবার হ্যাঁ, বিয়েবাড়িতে রাতের বেলা অনুষ্ঠান হলে সেই জিনিসটা আলাদা, এমনি দিনও মানে আমি খুব বেশি হাইলাইট করে সাজি না।
মানে কেমন একটা নিজেরই ফিলস হয় যে সবাই আমাকে দেখবে, আমার দিকে তাকিয়ে দেখবে, একটা কেমন কেমন লাগে। ওই কারণে ওরকম করি না, সিম্পলভাবে সমস্ত কিছু ইয়ে করি। হ্যাঁ, আমার অনুষ্ঠান বাড়ি গেলে একটা জিনিস আছে, আমাকে সবসময় ভুরোটা তুলতে হবে, কেন আমার ভুরো খুব একটা সুন্দর নয়, ওই কারণে আমি সবসময় ভুরোটা তুলি। তোমরা তো কালকে দেখতে পারবে, কালকে ভিডিওতে আমি কালকে ভুরো তুলতে গিয়েছিলাম। আর আমি অনুষ্ঠান দিনের আগেই তুলি। এবার আজ মানে ভেবেছিলাম তুলবো না প্রথমে, তারপর চিন্তা করলাম না, এই একটা জিনিসই তো করি, করে নিই একটু। এমনি ফেসিয়াল টেসিয়াল করতে ভালো বাসি না অত আমি, আর করিও না আমি। এখনও আমাদের এখানে মানে সে মাঝে মধ্যে একটা দমকা হাওয়া ছাড়ছে, জানি না কি হবে সন্ধ্যাবেলার পর। আমি তো অনুষ্ঠান বাড়ি থেকে এসেই তোমার সমস্ত খাবার গরম করে নিয়েছি, যেহেতু হাজব্যান্ডও তোমার তার দাদা বাড়ি চলে গেছিলো। এবার কাল আগের দিন দাদা এসেছিলো, শুনেছে আমাদের নেমন্তন্ন আছে, ও একা থাকবে, বললো চ আজকে আমাদের সাথে খাবি। ও দাদার কাছে গিয়েছিল, দাদা বাড়ি গিয়ে খেয়েছে আজকে। আর তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আজকে আমার প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং আমার পাশে থেকো আরও নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য। তোমরা সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দিচ্ছ, তার পরিবর্তে আমি জানি না তোমাদের কতটা ফিরিয়ে দিতে পারছি। আমি চেষ্টা করছি সর্বদা যাতে আমি তোমাদের তার পরিবর্তে কিছুটা অন্তত ফিরিয়ে দিতে পারি। আর অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট করতে ভুলো না, তোমাদের কমেন্টের আশায় রোজ থাকি, কিন্তু কেউ তোমরা কমেন্ট করো না, আর কি করব বলো বন্ধুরা। অবশ্যই তোমরা কমেন্ট করো আমাকে, যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো, তোমাদের এই রুমেলা ঝড় কতটা প্রভাব ফেলেছে সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাও। আমাদের এখানে অনেকটা বেশি প্রভাব সকাল থেকেই ফেলছে, জানি না রাতে কি হবে। আর খুব বেশি যদি ভিডিও করতে পারি সেটাও আমি তোমাদের সাথে কালকে শেয়ার করব। অবশ্যই বন্ধুরা সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি।